আসসালামু আলাইকুম। 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য সুখবর, তোমাদের জন্য নতুন সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে সরকার। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেটি দেখিয়ে দিব এবং তোমাদের সুবিধার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তুমি এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবা, সেই লিঙ্ক থেকে তুমি প্রতিটা সাবজেক্টের, তুমি যে গ্রুপেরই হয়ে থাকো না কেন, প্রতিটা সাবজেক্টের পিডিএফ ফাইল তুমি পেয়ে যাবা সিলেবাসের, শর্ট সিলেবাসের। সো এটা হচ্ছে তোমার 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বাংলা প্রথম পত্র, বিষয় কোড 101। সো এটা হচ্ছে জাস্ট বাংলা প্রথম পত্রের। তারপর তোমার আরও অন্যান্য সাবজেক্ট তুমি এখানে পেয়ে যাবা। দেখতে পারতেছো এখানে অনেকগুলো সাবজেক্ট রয়েছে। আর টোটাল তোমার দেখো এখানে 29টা সাবজেক্ট কিন্তু আমরা পিডিএফ ফাইল তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এখানে 29টা সাবজেক্ট যে তোমার পরীক্ষা হবে বিষয়টা এরকম না, কারণ এখানে তো তোমরা এই ভিডিওটা যারা দেখতেছো অনেকে সায়েন্স গ্রুপের হয়ে থাকতে পারো, আর্টস, কমার্স, মানে যে কোনো গ্রুপেরই তুমি হয়ে থাকতে পারো। সো প্রত্যেকটা গ্রুপের যে যে সাবজেক্টগুলো রয়েছে, আবার যারা মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মানে সব সাবজেক্ট এক কথায় সরকার যা যা তোমাদেরকে দিয়েছে সংক্ষিপ্ত সিলেবাস, প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ ফাইল আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সো তার জন্য কী করতে হবে, প্রথমে তোমাদেরকে বললাম ডেসক্রিপশনের লিঙ্কে যাবা, লিঙ্কে গিয়ে প্রবেশ করে জাস্ট ডাউনলোড করে নিতে পারবা আরামসে, কোনো সমস্যা নাই। ফাইলের সাইজও তেমন বেশি না, দেখো প্রত্যেকটা প্রায় 109 কেবি, 116 কেবি, 236 কেবি, অলমোস্ট মানে 5-10 এমবির মতো যাবে, এর বেশি যাওয়ার কোনো প্রশ্ন আসে না। সো বেশি এমবিও লাগবে না এবং ইজি ওয়েতে কিন্তু তুমি শর্ট সিলেবাসটা কিন্তু তুমি ডাউনলোড করে নিতে পারবা। তোমাদের এই কী কী শর্ট সিলেবাসে কী কী দিল না দিল এগুলো নিয়ে আমি পরবর্তীতে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলোচনা করব। আজকের ভিডিওতে না, আজকের ভিডিও সেই টপিকে না, আজকের ভিডিওতে তুমি জাস্ট শর্ট সিলেবাসটা ডাউনলোড করে তুমি নিজের কাছে রেখে দিবা। এটা হচ্ছে আজকের ভিডিওর টপিক। পরবর্তীতে তোমাদের ম্যাথে কী কী আছে, কীভাবে কী পড়তে হবে, সমস্ত আপডেট, সমস্ত ইনস্ট্রাকশন আমি তোমাদেরকে প্রোভাইড করব 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে। সো তোমরা প্রথমে সিলেবাসটা ডাউনলোড করে নাও, সিলেবাসটা দেখো, তারপর বাদ বাকি পড়াশোনা হবে, কীভাবে কী করতে হবে আমরা পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দিব। সো আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এসএসসি 2026 ব্যাচে যারা স্টুডেন্ট রয়েছে তাদের কাছে বলবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটের জন্য। আল্লাহ হাফিজ।